হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। OrniPakhi vlogs-এ আপনাদের সবাইকে স্বাগতম। আমি যেগুলো ব্যবহার করি, যেটা আমার কাছে ভালো লাগে এবং যেটা খারাপ লাগে সেটাই আপনাদের সাথে শেয়ার করি। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের স্কিন যদি খুব ড্রাই হয়, শীতের সময় তো আরও বেশি ড্রাই হয়ে যায়। আমরা যখন ফেস ওয়াশ করি, ফেস ওয়াশ করার পর আমাদের স্কিনটা অনেক ড্রাই হয়ে যায়। সেই আপুদের জন্য আজকের এই ভিডিওটি। এমন দুটি ফেস ওয়াশ দেখাবো যেটা ব্যবহার করলে আপনাদের স্কিন ড্রাই হবে না। আমি আপনাদেরকে দুটো ফেস ওয়াশ দেখাবো, একটি হচ্ছে একটু বাজেট বেশি, আরেকটা হচ্ছে একটু বাজেট কম। যেমন প্রথমে দেখাচ্ছি Mamaearth beetroot gentle face wash. এটা হচ্ছে বিটরুট একটি ফেস ওয়াশ, এতে আছে হাইলোরনিক অ্যাসিড। আপনারা তো জানেন হাইলোরনিক অ্যাসিড আমাদের স্কিনটা অনেকটাই ময়শ্চারাইজ করে, স্কিনে হাইড্রেট ধরে রাখে। তো এটা হচ্ছে দাম খুবই কম, 500 টাকা। আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। এটা দিয়ে মুখ ওয়াশ করার পরে আপনাদের স্কিনটা খুবই সফট হবে, কিন্তু ড্রাই লাগবে না। চাইলে এটা ব্যবহার করে দেখতে পারেন। বাজেটের মধ্যে খুবই ভালো একটি ফেস ওয়াশ। এতে সোপ ফ্রি আছে, যাদের একনি প্রবলেম তারাও এটা ব্যবহার করতে পারবেন। তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সেরাভি হাইড্রেটিং ক্লিনজার। এটা একটু বাজেট বেশি, যাদের একটু বাজেট বেশি তারাই এটা কিনতে পারবেন। এটা হচ্ছে নর্মাল ড্রাই স্কিনের জন্য। যাদের অয়েলি স্কিন আমি চাই তারা এটা ব্যবহার করবেন না, কারণ স্কিনটা আরও খুবই অয়েলি লাগবে। কিন্তু যাদের sensitive skin, acne prone skin তারাই এটা ব্যবহার করবেন। আর ড্রাই স্কিনের জন্য তো এটা বেস্ট। শীতের সময় এটা দিয়ে ফেস ওয়াশ করার পর ফেসটা অনেকটাই হাইড্রেট মনে হয়, ড্রাই হয় না। এটার বাজেটটা একটু বেশি, এটা আসলে 2100-2200 টাকার মধ্যে আপনারা কিনতে পারবেন। তো আপনাদের যেটা ভালো লাগে দুটা থেকে যে কোনো একটা নিতে পারেন। খুবই ভালো মানের এই ফেস ওয়াশ দুটো। যাদের ড্রাই স্কিন এই দুটা থেকে যে কোনো একটা ব্যবহার করবেন। মামাআর্থ এটাও ভালো, সেরাভিটাও ভালো। শুধুমাত্র ড্রাই স্কিনের আপুরা ব্যবহার করবেন। শীতের সময় এই ফেস ওয়াশ দুটো ব্যবহার করে খুবই ভালো।